Hello guys, welcome back to my channel. আজকে তোমাদের সাথে শেয়ার করব টমেটো সস। তো শীতের শেষে টমেটোর দাম কিন্তু প্রচুর কমে গেছে, মাত্র 5 টাকা কিংবা 3 টাকা। এই সময় তোমরা প্রচুর টমেটো কেনো আর বাড়িতে বসেই হেলদি সস বানিয়ে ফেলো। তো আমিও সেটাই করেছি। তো যেহেতু আমার ছোটো বাচ্চা খায় সস, সেই কারণে আমি বাড়িতেই কিন্তু বানিয়ে নিলাম টমেটো সস। আর আমি টমেটো 1 কিলো বা তার থেকে একটু কম টমেটোর সস বানিয়েছি। তো চলো দেখতে থাকো। দেখো আমি এখানে কিন্তু লাল লাল পুরো বেছে বেছে টমেটোগুলো নিয়েছি, আর একটুও কিন্তু পচা নেই, কিচ্ছু নেই। সেরকম দেখে কিন্তু টমেটোগুলো নেবে, একটুও পচা থাকবে না, সেরকমভাবেই দেখে নেবে। আর তারপরেই সুন্দর করে কেটে নিতে হবে। তার আগে কিন্তু আমি একটু জলে ভালো করে ডুবিয়ে রেখেছি এবং সুন্দর করে ধুয়ে নিচ্ছি যাতে একটু নোংরা না থাকে। তো চলো চট করে আমি কেটে নিই। তো দেখো আমার কিন্তু টমেটোগুলো কাটা হয়ে গেছে। আর আমি যেহেতু এক হাত দিয়ে ফোনটা ধরে আছি, সেই কারণে তোমাদের কিন্তু কাটাটা শেয়ার করতে পারলাম না। আমি কিন্তু একটা টমেটো 4 ভাগ করেছি, তোমরা ওর থেকে বেশিও করতে পারো, আর এমনি বেশি করার দরকারও নেই, এমনিতেই টমেটো কিন্তু ঘেঁটে যাবে সিদ্ধ করলে। তো দেখো কত সুন্দর লাগছে। এরপরে কিন্তু আমি গ্যাসটা অন করে দিয়ে কড়াটা বসিয়ে তার উপরে টমেটো বসিয়ে দিয়েছি। তো অবশ্যই কিন্তু গ্যাসটা খুবই লো ফ্লেমে রাখবে। তার উপরে দেখো আমি একটা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এরপরে দিয়ে দেবো 4টে কিংবা 5টা কিংবা 6টা রসুনের কোয়া দিয়ে দেবে, এর থেকে বেশি দেবে না, তাহলে রসুন গন্ধ ছুটবে আর ভালো লাগবে না। এরপরে দিয়ে দেবো একটু আদা, তো পরিমাণ মতো একটু অল্প অল্প করে দিয়ে দেবে আদা, রসুন, পেঁয়াজ। তারপরে দিয়ে দিচ্ছে দুটো লাল লঙ্কা, মানে পাকা লঙ্কা, তোমরা শুকনো লঙ্কাও ইউজ করতে পারো, এখানে গুঁড়ো লঙ্কাও দেবে, তাহলে কালারটা সুন্দর আসবে। এরপরে স্বাদ মতো একটু লবণ দিয়ে দিচ্ছে। তারপরে আমি কিন্তু একটু জল দিচ্ছি না, দেখো আমি একটু জল দিইনি, তার সত্ত্বেও কিন্তু অনেকটা জল বেরিয়েছে, কারণ আমি নুন দিয়েছি সেই কারণে জলটা বেরিয়েছে। আর ভালো করে আমি খুন্তিটা দিয়ে নাড়িয়ে দিচ্ছি। এরপরে দেখো কত সুন্দর ফুটে ফুটে পুরো একদম সিদ্ধ হয়ে যাওয়ার পরেই কিন্তু আমি আবার বারবার করে কিন্তু নাড়িয়ে দিতে হবে, দেখতে হবে যে ধরে যাচ্ছে কি না। আর ধরে যাওয়ার চান্সটাও কম থাকবে যদি তোমরা গ্যাসটা একদম লো ফ্লেমে রাখো। দেখো আমার কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে। আমি খুন্তি দিয়ে দেখছি ভালো করে যে রসুন পেঁয়াজ ভালো করে সিদ্ধ হয়েছে কিনা। এরপরে এটাকে কিন্তু আমি ভালো করে ফ্যানের তলায় দিয়ে ঠান্ডা করে নেব। তোমরা চাইলে এমনি রাখতে পারো, 1-1.5 ঘন্টার মতো এমনি রাখতে পারো, তাহলে এমনি কিন্তু ওটা ঠান্ডা হয়ে যাবে। তারপরে দেখো আমি মিক্সিতে দিয়ে দিয়েছি সব। এরপরে কিন্তু আমি পেস্ট করে নেব। মিক্সিটা ভালো করে পেস্ট করলে তারপরে কিন্তু সুন্দরভাবে সসটা তৈরি হবে, সেই কারণে আমি কিন্তু মিক্সিতে দিয়ে দিয়েছি। তো চলো তাড়াতাড়ি পেস্টটা করে নেওয়া যাক। তো দেখো আমার পেস্ট করা হয়ে গেছে, কত সুন্দর পেস্ট হয়েছে দেখো। কিন্তু এটা করলেও হবে না, এটা আরও ভালো করে মিহি করতে হবে। তোমাদের যদি ছাঁকনি থাকে তাহলে ছাঁকনি দিয়ে ছেঁকে নেবে, নাহলে সুন্দর যদি পরিষ্কার কাপড় থাকে পরিষ্কার কাপড় দিয়েও ছেঁকে নিতে পারো। আর আমি কিন্তু আগেও বলেছি যেহেতু একা ক্যামেরাটা করছি তাই আমি ভালো করে কিন্তু দেখাতে পারছি না। তো এটা আমি যা হোক অনেক কষ্ট করে আর কি দেখাচ্ছি যে কীভাবে আমি ছেঁকে নিয়েছি। তো দেখো ছাঁকনির মধ্যে অল্প অল্প করে আমি দিয়েছি পেস্টগুলো, দিয়ে তারপরে একটা চামচ দিয়ে ভালো করে নেড়ে নেড়ে আর কি পেস্টগুলো একদম মিহি করে বের করে নিয়েছি। আর ওপরে যে ছিবড়েটা আছে ওটা কিন্তু আমি ফেলে দেবো। তোমরা এক্ষুনি দেখাচ্ছি, দেখো দেখো অনেকটা কিন্তু ছিবড়ে বেরোচ্ছে, এখনও কিন্তু বেরাবে আর কি পেস্টটা। দেখো এতটুকুই বেরিয়েছে, এটা কিন্তু আমি ফেলে দেবো, এটা কিন্তু একদমই নেব না। আর আমার পেস্টটা দেখো কত সুন্দর হয়েছে, সসটা অলরেডি কিন্তু রেডি হয়ে এসেছে। তো এটা আমি কিন্তু ফেলে দিচ্ছি। এরপরে কিন্তু আমি কড়ার ওভেনটা আমি জ্বালিয়ে দিচ্ছি, গ্যাসের ওভেনটা। কড়াটা বসিয়ে তার উপরে একটু দিয়ে দিচ্ছি দারচিনি, লবঙ্গ, এলাচ আর তোমার জিরে আমি গুঁড়ো করে একসাথে দিয়ে দিলাম। তো তোমরা চাইলে গোটা দিতে পারো, আমি কিন্তু আগে গুঁড়ো করে দিচ্ছি। এরপর একটু ভালো করে নাড়িয়ে দিচ্ছি যাতে ভালো করে মিক্সটা হয় সেই কারণে। তো দেখো কত সুন্দর ফুটছে, আর যত ফুটবে ততই কিন্তু ভালো, তাহলে একটু গাঢ় হবে। তার উপরে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি। তোমরা চাইলে যদি একটু মিষ্টি বেশি খেতে চাও তাহলে কিন্তু 1.5 কাপ দিতে পারো। আমি এখানে তোমাদের বলেছি 1 কিলো বা তার থেকে একটু কম হতে পারে, 750 এরকম টমেটো হতে পারে। তো তাই আমার যেহেতু আন্দাজ এখন নেই ওটা, তাই হচ্ছে আমি ঠিকঠাক বলতে পারছি না পরিমাণটা। তো তোমরা কিন্তু এরকমভাবেই করে নেবে। আর দেখো কত সুন্দর ফুটছে, যেই চিনিটা দিয়েছি তাই এত কিন্তু গাঁজা গাঁজা টাইপের উঠছে, গেঁজা টাইপের দেখো। আর এগুলো কিন্তু চিনির জন্যই হচ্ছে। আর যত এরকম হবে তত কিন্তু পাকটা সুন্দর হচ্ছে, মানে তত ঘন হবে। তো এরকমভাবে কিন্তু করলে খুব সহজেই তোমরা শিখে যাবে বা পেরে যাবে। আর আমিও কিন্তু এটা খুব সহজেই শিখে গেছি। তো বাড়িতে বসেই সুস্বাদু সস খেতে গেলে এরকমভাবে কিন্তু তৈরি করে নিতে হবে। আর বাইরের সসের থেকে অনেক অনেক ভালো। তো দেখো কালারটা জাস্ট দেখো কত সুন্দর এসছে। আমি কিন্তু এখানে হালকা লঙ্কার গুঁড়ো দিয়েছি, সেটা তোমাদের আমি দেখাতে পারিনি। তো হালকা লঙ্কার গুঁড়ো দিয়েছি, এছাড়া আমি কিছুই দিইনি রং করার জন্য, কোনো রঙের কালার ইউজ করিনি, কিছুই করিনি। জাস্ট দেখো সসটা জাস্ট দারুণ হয়েছে। যেহেতু এটা এখন গরম রয়েছে তাই আমি একটা স্টিলের গামলার মধ্যে ঢেলে নিয়েছি। এরপরে দেখো একটা সুন্দর বাটির মধ্যে আমি তুলে দেখাচ্ছি কত সুন্দর ঘন হয়েছে আর দেখতেও জাস্ট সুন্দর হয়েছে। তো এটা তোমরা যে যা ইচ্ছে দিয়ে খেতে পারো, পকোড়া দিয়ে খেতে পারো, আলু দিয়ে খেতে পারো, তারপর তোমার চাউমিন দিয়ে খেতে পারো। জাস্ট অসাধারণ লাগছে কিন্তু, অসাধারণ। আর আমি এখানে কিন্তু ঝালটা একটু কম দিয়েছি, যারা ঝাল খাও তারা একটু ঝাল দেবে, আমি আমার ছেলের জন্য একটু ঝাল কম দিয়েছিলাম। তো এখানে কিন্তু জাস্ট অসাধারণ হয়েছে, আমার বাড়ির সবাই খেয়ে জাস্ট কী বলবো, খুবই পছন্দ হয়েছে সবার। তা আমারও তাই ভীষণই ভালো লেগেছে, আমি নিজেও খেয়ে দেখেছি, খুবই টেস্টটা খুব সুন্দর হয়েছে। অন্তত মানে বাইরের সসের থেকে অনেক ভালো। বাইরের সস যেরকম পাতলা আর খেলেই পেট খারাপ হয়, তো এটা কিন্তু একদমই সেরকম না। জাস্ট দেখো একদম সুন্দর পুরো লাল টকটক করছে। তাই টমেটোর দাম বাড়ার আগেই অবশ্যই কিন্তু টমেটো কিনে নিয়ে এসো, আর শীত কিন্তু চলেই যাচ্ছে, এরপরে আর টমেটো এত কম দামে পাবে না, এত সস্তাতে আর পাবে না। তাই বলছি ঝটাপট বাজারে চলে যাও আর টমেটো কিনে নিয়ে চলে এসো, আর বাড়িতে সুস্বাদু tomato ketchup বানিয়ে নাও, তাহলে ফ্রিজে রেখে রেখে খেতে পারবে। এখানে কিন্তু ভিনিগার ইউজ করে অনেকে, আমি এখানে ইউজ করিনি, কারণ আমি ফ্রিজে রেখে দেবো, ভিনিগার দিলে অনেক দিন থাকে আর কি, সে কারণে ভিনিগার দেওয়া হয়। আমি এখানে কিন্তু ইউজ করিনি ভিনিগার, তোমরা দেখেছো আমি ইউজ করিনি। তো যেহেতু এটা বেশি দিন আমার থাকবেই না, মানে আমরা খেয়ে নেবো তাড়াতাড়ি, তাই মানে থাকবে না বলতে মানে তাড়াতাড়ি শেষ হয়ে যায় আমাদের, সসটা আমরা বেশি খাই আর কি, তাই। আর ফ্রিজে থাকলে অত তাড়াতাড়ি নষ্ট হয় না, তাই কিন্তু আমি এখানে ভিনিগার ইউজ করিনি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব। টাটা।